Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে আমরা যে চ্যাপ্টারটা শুরু করেছিলাম সেটা হচ্ছে first chapter, page number four থেকে আমরা ভিডিও নাম্বার পাঁচ আজকে করব, পার্ট ভিডিও ফাইভ। দেখো আমরা কষে দেখি এক দশমিক একের কিছুটা অঙ্ক করে নিয়েছি। আজকে কষে দেখি একের আমরা লাস্ট অঙ্কগুলো একটু দেখে নেব লাস্ট ভিডিওতে। কি বলেছে দেখো, যে গল্প লিখি ও কষে দেখি, এই অঙ্কগুলো আমরা পার্ট ফোরে করেছি। গল্প লিখি ও কষে দেখি, তার মানে গল্প এইভাবে এই যে লিখেছি যে গণিতের ভাষায় প্রকাশ করে, তাহলে এটাকে কি করব, গণিতের ভাষায় প্রকাশ করব। এই যে বারো বিয়োগ দুই ভাগ দুই, যে এটা যে আছে এটাকে যে আমরা খাতায় তুলে নিই, তাহলে আমরা অঙ্কটা কীভাবে তুলব, যে বারো, দেখো নাম্বারিং করব তিনের এ, এখানে লিখব বারো বিয়োগ দুই, তারপরে ভাগ আছে দুই। এটা তোমাদের নিজের থেকে গল্প লিখতে হবে। তো চলো একটা আমি গল্প লিখছি, যে আমি এভাবে লিখলাম গল্পটা, যে গতকাল গতকাল ওকে গতকাল বারো জন মিলে জমি রাস্তা তৈরি করতে বলো গেল বা জমি চাষ করতে গেল। তাহলে গতকাল বারো জন, এই যে বারো জন দেখতে পাচ্ছ যে বারো জন বারো জন মিলে রাস্তা তৈরি করতে গেল, এটা লিখে যে রাস্তা তোমরা নিজেরা বানিয়ে দিবে, রাস্তার জায়গায় জমি চাষ করতে পারো। যে গতকাল বারো জন মিলে রাস্তা তৈরি করতে গেল, তৈরি করতে গেল, ঠিক আছে। এবার তার থেকে দুই কি হলো, বিয়োগ হলো, মানে বারো জন থেকে দুইজন বিয়োগ। তাহলে কি লিখবো, যে তাদের মধ্যে দুজন অসুস্থ হয়ে পড়লো। তাহলে এইভাবে লিখবো যে তাদের মধ্যে দুজন, দুজন সংখ্যা লিখতে পারো, দুই জন এইভাবে লিখি, ওকে, বা দুজন তুমি কথাও লিখতে পারো। তাদের মধ্যে দুজন কি হয়ে গেল, অসুস্থ হয়ে পড়লো, অসুস্থ হয়ে পড়লো, তার জন্য বিয়োগ হয়ে গেল, তাই তো। এবার কি করব আমরা, যে তারপরে লিখব যে বাকিদের, এই দুইজন যে চলে গেল, তাহলে কতজন পড়ে থাকলো, দশজন। তাহলে আমরা লিখব বাকিদের, বাকিরা বা বাকিদের বাকিদের কি করেছে? ভাগ দুই। তাহলে বাকিদের দুটি দলে ভাগ করেছে, বাকিদের দুটি দুটি বা চলো এটা কোথায় লিখে দিই বা সংখ্যা লিখতে পারি। ওকে, বাকিদের দুটি দলে ভাগ করা হলো, ভাগ করা হলো। ওকে, এবার আমরা লিখব যে তাহলে প্রত্যেকে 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 কত কত রাস্তা তৈরি করেছে, মানে প্রত্যেকে মিলে কতটা রাস্তা তৈরি করেছে, মানে একজনে কতটা রাস্তা তৈরি রাস্তার কাজ করেছে। তাহলে আমরা লিখবো যে প্রত্যেকে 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 ওকে প্রত্যেকে মানে একজন একজন করে, তাই তো, প্রত্যেকে কতটি রাস্তা তৈরি করেছে, মানে এত মিটার, এত ডেসিমিটার বা এত কিলোমিটার। তাহলে প্রত্যেকে এখানে তো মিটার দিইনি, তাই না, দুইজন মিলে এত কাজ করেছে, তাদের মধ্যে অসুস্থ হয়ে পড়লো, বাকিদের দুটি দলে ভাগ করা হলো, প্রত্যেকে কতটুকু করে কাজ করেছে এটাই লিখি। ওকে, কতটুকু করে কাজ করেছে। ওকে, তাহলে প্রত্যেকে কতটুকু করে কাজ করেছে, এক একজন মিলে কতটুকু কাজ করেছে। তাহলে এটাকে যদি আমরা সলভ করি, তাহলে এখানে সলভ করে দিচ্ছি যে বারো বিয়োগ দুই ভাগ কত দুই, এটা ছিল অঙ্ক, সমান সমান নেই। তাহলে প্রথমে প্রথম বন্ধনীর কাজ বারো থেকে দুই বিয়োগ করলে কত হবে আমার দশ, কেন দুজন অসুস্থ হয়ে পড়লো। তারপরে প্রত্যেকে কতজন কাজ করেছে, যে দুই দিয়ে পাঁচকে দশকে যদি ভাগ করি তাহলে তাহলে পাঁচ দুগুণে দশ জন। তাহলে প্রত্যেকে, আচ্ছা জন এটা বেরিয়েছে, তাহলে কতটুকু হবে না কাজের পরিমাণ প্রত্যেকে, ওকে প্রত্যেক কতজন কাজ করছে, ওকে প্রত্যেকে কতজন, জন দিতে হবে কেন কি জন একক, প্রত্যেকে কতজন করে কাজ করেছে, তাহলে কতজন করে কাজ করেছে, পাঁচজন করে কাজ করেছে। ওকে, গল্পটা তুমি তোমাদের ভাষায় লিখতে পারো, আমি মোটামুটি বানিয়ে লেখার চেষ্টা করলাম, ঠিক আছে। চলো পরের গল্পটা দেখি। এবার চলো আমরা বি নাম্বারটা যদি করি, কি বলেছি যে দ্বিতীয় বন্ধনী নব্বই বিয়োগ প্রথম বন্ধনী আটচল্লিশ বিয়োগ একুশ, প্রথম বন্ধনী দিয়েছে দ্বিতীয় বন্ধনী, তারপর ভাগ সাত। তাহলে এটাকে যদি আমরা গল্পে লিখি তাহলে কিভাবে লিখব, প্রথমে নব্বই দিয়ে শুরু করব। তাহলে আমরা প্রথমে লিখব যে তোমাদের বিদ্যালয়ে তোমাদের বিদ্যালয়ে তোমাদের বিদ্যালয়ে যেহেতু তোমরা ষষ্ঠ শ্রেণী, তাহলে পঞ্চম আর ষষ্ঠ লিখি, মানে ক্লাস ফাইভ আর সিক্স। ওকে, তাহলে তোমাদের বিদ্যালয়ে আমি লিখব যে ক্লাস ফাইভ ও ক্লাস সিক্স শ্রেণীতে, না পঞ্চম, ওকে নবম দশম, চলো নবম লিখি। তোমাদের বিদ্যালয়ে দিনটা নবম ও দশম, মানে ক্লাস নাইন আর ক্লাস টেন দিয়ে নিলাম, যে তোমাদের বিদ্যালয়ে নবম ও দশম শ্রেণীতে কতজন টোটাল, মানে মোট হচ্ছে নব্বই জন ছাত্রছাত্রী আছে। নব্বই জন, মানে এখানে মোট কথাটা লিখতে হবে যে তোমাদের বিদ্যালয়ে নবম ও দশম শ্রেণীতে মোট নব্বই জন ছাত্রছাত্রী ছাত্র ছাত্রী আছে। ঠিক আছে। আচ্ছা, তার মধ্যে কি হলো, তার মধ্যে আমরা লিখব যে নবম, এই যে নবম শ্রেণীতে নবম শ্রেণীতে আটচল্লিশ জন ছাত্রছাত্রীর মধ্যে কি হলো, মধ্যে একুশ জন একুশ জন একুশ জন ছাত্রছাত্রী ছাত্র ছাত্রী ওকে স্কুলে আসতে পারেনি বা ক্লাসে আসতে পারেনি বা স্কুলে আসতে পারেনি হলো। তাহলে আমরা লিখব, তাইলে নবম শ্রেণীর ছাত্রছাত্রী আসতে পারেনি, দেখো তাহলে কি লিখব যে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের কি হলো যে সাতটি সাতটি যেহেতু ভাগ করতে বলেছে, তাহলে সাতটি আমরা কি লিখতে পারি, স্কুলে বেঞ্চে সাধারণত বসে থাকে, তাহলে বেঞ্চ লিখি, বেঞ্চে ওকে সাতটি বেঞ্চে বসার ব্যবস্থা ছিল, তাহলে ভাগ যেহেতু করতে হবে তাহলে প্রতি কথাটা নিয়ে আসতে হবে যে প্রতি বেঞ্চে প্রতি বেঞ্চে কতজন ছাত্রছাত্রী বসলো, কতজন ছাত্র ছাত্রী বসলো। ওকে, তাহলে কি লিখলাম যে তোমাদের বিদ্যালয়ে নবম ও দশম শ্রেণীতে মোট নব্বই জন ছাত্রছাত্রী আছে, এই যে নব্বই জন। নবম শ্রেণীতে কি হলো আটচল্লিশ জন ছাত্রছাত্রীর মধ্যে, নবম শ্রেণীতে টোটাল ছিল আটচল্লিশ জন ছাত্রছাত্রী, তার মধ্যে একুশ জন ছাত্রছাত্রী স্কুলে আসতে পারেনি। তাহলে বলছে যে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ষাটটি বেঞ্চে, এই যে সাত দ্বারা যেহেতু ভাগ, ষাটটি বেঞ্চে বসার ব্যবস্থা ছিল, তাহলে প্রতি বেঞ্চে কতজন ছাত্রছাত্রী বসলো। তাহলে দেখো এটা যদি আমরা সলভ করি এখান থেকে, যে সেকেন্ড ব্র্যাকেট প্রথমে প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে, বা এখানেই আমি করে দিতে পারি যে প্রথম বন্ধনীর কাজ যদি আগে করি তাহলে আমার দ্বিতীয় বন্ধনী কত থাকছে নব্বই বিয়োগ আটচল্লিশ থেকে যদি একুশ বিয়োগ করি তাহলে আট থেকে এক বিয়োগ করলে সাত পাবো, চার থেকে দুই বিয়োগ করলে দুই পাবো, মানে সংখ্যাটা কত পেলাম সাতাশ পেলাম আমরা। দ্বিতীয় বন্ধনী ভাগ সাত, কেন প্রথম বন্ধনী উঠে যাবে যখনই বিয়োগ করে নিয়েছি, সমান সমান নব্বই থেকে যদি সাতাশ বিয়োগ করি তাহলে কত হচ্ছে দেখো নব্বই থেকে সাতাশ বিয়োগ করব, দশ ধরবো, দশ থেকে সাত বিয়োগ করলে তিন, এখানে হাতের এক মানে এটা তিন হয়ে গেল, নয় থেকে তিন বিয়োগ করলে ছয়, তাহলে তেষট্টি ভাগ আমার কত থাকলো সাত, কেন এটা বিয়োগ করে নিয়েছি। এবার সাত লং তেষট্টি, সাত দিয়ে তেষট্টিকে ভাগ করলে কত পাবো আমরা, সাত দিয়ে তেষট্টিকে ভাগ সাত লং তেষট্টি, তাহলে এটার উত্তর কত হচ্ছে নয়। তাহলে আমরা উত্তরটা কিভাবে লিখতে পারি, যে উত্তরটা লিখবো যে প্রতি বেঞ্চে নজন ছাত্রছাত্রী বসলো, সুতরাং প্রতি বেঞ্চে নজন ছাত্রছাত্রী বসলো। ওকে, আমার হাতে লেখা খুব একটা ভালো না, কিন্তু আমি বলে দিচ্ছি তোমরা একটু লিখে নেবে। তাহলে প্রতি বেঞ্চে নজন ছাত্রছাত্রী বসলো, বুঝতে পেরেছো নিশ্চয়ই, বা তোমরা অন্য গল্প নিয়েও করতে পারো, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরের অঙ্কটা দেখো, চার নম্বর অঙ্কটা কি বলেছে যে গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করি। তো বলছে রাজদীপের বাবা তাদের পেয়ারা বাগান থেকে মোট একশো পঁচিশটি পেয়ারা প্রতিটি দু টাকা দামে বুড়াইপুর বাজারে বিক্রি করলেন। তো প্রথমে আগে এইটুকু আমরা করি, তাহলে টোটাল মোট পেয়ারা কত একশো পঁচিশ, তাহলে এখানে আমরা সর্বপ্রথম একশো পঁচিশ লিখব। ওকে, তাহলে এখানে নিয়ে নিলাম আমি একশো পঁচিশ।
ঠিক আছে। এবার কি বলেছে, পেয়ারা প্রতিটি দু টাকা দামে বিক্রি করলেন, তাহলে এই একশো পঁচিশকে আমাকে দুই দিয়ে গুণ করব, এটা প্রথম বন্ধনীর মধ্যে রাখলাম। তিনি যে টাকা পেলেন, তিনি এই যে গুণ করে যে টাকাটা পেলেন তা দিয়ে পাঁচ টাকা দামের আবার কি করলেন, দুটি পেন, এই পাঁচের সাথে দুই কি হবে, পাঁচ টাকা দামের দুটি পেন মানে পাঁচ গুণন দুই, মানে যা পেলেন সেখান থেকে আমি বিয়োগ করব, পাঁচ গুণন দুই, এটাও প্রথম বন্ধনীর মধ্যে রাখবো। ও কুড়ি টাকা দামের কটি খাতা, দুটি খাতা কিনলেন, আবার কুড়ি টাকা দামের সে কি কিনলো, খাতা কিনলো, তাহলে যোগ পেন কিনেছে, আবার খাতা কিনেছে কুড়ি টাকা দামের কটা, দুটো, কুড়ি টাকা দামের দুটো খাতা, পাঁচ টাকা দামের দুটো পেন কিনেছে, দুটোই কিনেছে, তার মানে কি যোগ। আচ্ছা, বাকি টাকা তাদের দুই ভাই বোনকে বাকি যে বেঁচে থাকলো মিষ্টি খাওয়ার জন্য সমান ভাগে ভাগ করে দিলেন। তো বাকি যে টাকাটা থাকলো সেটা কি করলো, দুই ভাই বোনকে সমান ভাগে ভাগ করে দিল। বোঝা গেল? এবার কিন্তু এখানে কমপ্লিট হয়নি, এবার ব্র্যাকেটগুলো আমাকে ঠিকঠাক লাগাতে হবে। কেন পেন আর খাতা একসাথেই কিনেছিল, তার মানে এখানে আমাকে দ্বিতীয় বন্ধনী দিতে হবে এটা। আর মোট কত, সে একশো পঁচিশ টাকা কি করে বলেছিল যে একশো পঁচিশটি পেয়ারা দু টাকা দামে, তাহলে এখানে প্রথম বন্ধনী দিয়েছি, তাহলে এখানে আমাকে কি বন্ধনী দিতে হবে, এটা তৃতীয় বন্ধনীর মধ্যে টোটালটা থাকবে, এই টোটালটাকে আমরা দুই দিয়ে ভাগ করব। ঠিক আছে। এবার এই প্রবলেমটা যদি সলভ করি দেখি কত পাচ্ছি, সমান সমান একশো পঁচিশকে দুই দিয়ে গুণ করি, তাহলে এটা প্রথম বন্ধনী কাজ আগে করব, পাঁচ দুগুণে দশে শূন্য, হাতের এক, বারো দুগুণে চব্বিশ আর একে পঁচিশ, কত দুশো পঞ্চাশ, বিয়োগ দ্বিতীয় বন্ধনী থাক, প্রথম বন্ধনী মানে পাঁচ দুগুণে দশ যোগ কুড়ি দুগুণে চল্লিশ, কেন প্রথম বন্ধনী কাজগুলো আগে করতে হবে, ভাগ দুই। তাহলে এটা কিন্তু একটা উত্তর, ঠিক আছে, এটা কিন্তু নিজেই একটা উত্তর, কেন আমাকে সমীকরণটা গঠন করতে বলেছে, বলেছে গণিতের ভাষা প্রকাশ করে সমাধান করি, আচ্ছা সমাধান করি বলেছে, চলো সমান সমান দুশো পঞ্চাশ, চল্লিশ আর দশে যোগ করতে বলেছে, কত হলো পঞ্চাশ, তাহলে দ্বিতীয় বন্ধনী উঠে গেল, তৃতীয় বন্ধনী ভাগ দুই সমান সমান দুশো পঞ্চাশ থেকে যদি পঞ্চাশ বিয়োগ করি তাহলে আমার কত দাঁড়াচ্ছে দুশো, তার সাথে বন্ধনী উঠে যাবে দুই, দুই দিয়ে যদি দুশোকে আমরা ভাগ করি কত হবে, দুই অক্ষে দুই নেব, এই দুটো শূন্য কোথায় চলে যায় এখানে, কেন যায়, কেন কি আমি শূন্যর নিচে কোনো সংখ্যা বসাতে পারবো না, তাহলে শূন্য দিয়ে শূন্য দিয়ে এই একটা করে শূন্য নামাতে হয়, ঠিক আছে। এটা যদি এটা দুটো শূন্য চলে আসে, এটা যদি বেসিকটা জানতে চাও যে অ্যাকচুয়ালি কেন আসে সেটা আমি বলেছি। দেখো প্রথমে দুই অক্ষে দুই নিলাম, আমরা নিয়ম মতো কি জানি যে একটা শূন্য আসবে, শূন্য নিচে তো সংখ্যা বসাতে পারবো না, শূন্যই বসাতে পারলে আমাকে শূন্য দিয়ে দিতে হবে, শূন্যকে শূন্য, এটা হয়ে গেল। তারপরে এই শূন্যকে নামাবো, আবার শূন্য নিচে আমি সংখ্যা বসাতে পারবো না, তাহলে শূন্যকে শূন্য, এভাবে সলভ করতে হয়। কিন্তু আমরা যে কটা শূন্য বেঁচে থাকবে তুমি এখানে লাগিয়ে দিতে পারো, ঠিক আছে, এত কিছু না করে। তাহলে কত দাঁড়ালো আমার একশো, এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে দুই ভাই বোনকে মিষ্টি খাওয়ার জন্য একশো টাকা ভাগ করে দিলেন, প্রদীপবাবু কত টাকা পেল? তাহলে আমরা উত্তরটা এইভাবে লিখতে পারি যে প্রদীপবাবু পেল কত, একশো টাকা। তাহলে লিখবো প্রদীপ রাজ রাজদীপ, সরি এটা হচ্ছে রাজদীপ, রাজদীপ কত পেল, একশো টাকা পেল, একশো টাকা পেল। বুঝতে পেরেছো নিশ্চয়ই? ওকে, আজকে এই পর্যন্তই থাকবে। এরপরে পার্ট আমরা সিক্সে, যেহেতু কষে দেখে অঙ্কগুলো কমপ্লিট করলাম, তাহলে এরপরে আমরা জাস্ট অঙ্কগুলো দেখব। এই অঙ্কটা নিশ্চয়ই বুঝতে পেরেছো।